আজকে বাগানে গাছ লাগাতে গিয়ে পেয়ে গেলাম এরকমের একটি মাটির শেপ। সো সেটাকে না ফেলে দিয়ে আমরা নিয়ে আসলাম সেটাকে বালতির কাছে। বালতির কাছে এনে সেটাকে ধুয়ে নিচ্ছি। দেখুন, ধুয়ে নিতে নিতে দেখুন এটার ভিতরে কয়েন পেয়ে গেলাম। আসলে আগেকার কয়েন, এই কয়েন পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়। তারপরে এটাকে ধুয়ে নিচ্ছি। দেখুন, ধুইতে ধুইতে দেখুন আরও একটি কয়েন পেয়ে গেলাম। তো অসাধারণ। আসলে এটা কোন দেশের কয়েন সেটা আমি শিওর জানি না। সো আরও ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিচ্ছি, দেখুন ধুয়ে নিচ্ছি, দেখতে থাকেন। আরও এখানে অনেকগুলো কয়েন আছে। সো সেগুলোর দাম কীরকমের কি হতে পারে তাও বলা হবে। তো দেখতে থাকুন ভিডিওটা, তো কিছু শিখতে পারবেন অবশ্যই। সো দেখতে দেখুন আরও আরও অনেকগুলো কয়েন পেয়ে গেলাম। দেখুন অসাধারণ, অসাধারণ। আসলে আমি ভাবতেও পারিনি যে আজকে গাছ লাগাতে গিয়ে বাগানে এত মানে কয়েন পাবো বা এরকমের কিছু পেয়ে যাব। সো এটা কখনো ভাবার বাইরে একটা জিনিস আসলে। সো দেখুন ধুয়ে নিচ্ছি, আরও কয়েন পেয়ে গেলাম, অনেকগুলো কয়েন আসলে এখানে যা বলার বাহিরে। সো এই দেখুন আরও কয়েন পেয়ে গেলাম। এই একটা কাদার এই টালের ভিতরে এই কয়েনগুলো কে রাখছিল আসলে বুঝতে পারছিলাম না। আসলে একটি ঘটি পেয়েছিলাম, ঘটির ভিতরে এই কয়েনগুলো ছিল। ডিরেক্টলি এই কাদার ভিতরে কয়েন ছিল না। সো আমরা ঘটি থেকে ঘটি ভেঙে তারপরে কয়েনগুলো বের করেছি। কাদাগুলো কীরকম অনেক আগের কাদা, মানে অনেক আগে লেগেছিলো সেরকমের কাদাগুলো লাগছে আসলে। দেখুন কতগুলো কয়েন পেয়েছি, কয়েনগুলো অসাধারণ ছিল আসলে। তো আজকের মতন ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর শেয়ার করুন, আর কমেন্টে জানাবেন যে কেমন লেগেছে। আর এরকমের ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সো গুড বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন।